আমতলীতে আওয়ামী লীগ সরকারের স্বৈরাচারী শাসন থেকে মুক্তি পেয়ে বিজয়ের ধারা অব্যাহত রাখতে ও দেশব্যাপী নৈরাজ্য ও সহিংসতার বিরুদ্ধে আমতলী উপজেলা বিএনপি, পৌর বিএনপি ও সকল অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে বিক্ষোভ মিছিল এবং শান্তি সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আমতলী প্রতিনিধি এস এম নাসির মাহমুদের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। বৃহস্পতিবার বিকেলে পৌর শহরের চৌরাস্তা মোড়ে এ সমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় বক্তারা নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, আওয়ামী লীগ সরকারের আমলে যেসব জুলুম, নির্যাতন, চাঁদাবাজি এবং জব্বর দখল হয়েছে তার যেন আর পুনরাবৃত্তি না ঘটে। এজন্য সকল নেতাকর্মীদের কঠোরভাবে সতর্ক থাকতে হবে। আমাদের সংগ্রাম ছিল মুক্তির ও স্বৈরাচার নিপাতের, আমরা এখন তা পেয়েছি। নতুন এই স্বাধীনতা অর্জন করতে গিয়ে যারা নিহত হয়েছেন আমরা তাদের রুহের মাগফেরাত কামনা করছি। সমাবেশে আমতলী উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ তারিকুল ইসলাম টারজনের সঞ্চালনায় সভাপতিত্ব করেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক কামরুজ্জামান হিরো মৃধা। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সদস্য সচিব মোহাম্মদ তুহিন মৃধা। বিশেষ বক্তারা হলেন উপজেলা যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ নাসির উদ্দিন তালুকদার, সাবেক সভাপতি অ্যাডভোকেট মোহাম্মদ নুরুল ইসলাম শানু, জেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ মশিউর রহমান, উপজেলা যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মাহবুব আলম মৃধা, পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ রুহুল আমিন সহ ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল ও শ্রমিক দলের নেতৃবৃন্দ।